আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে আপডেট নোটিশটা এসেছে সেটা আপনাদেরকে দেখাবো। আমরা বাউবির ওয়েবসাইটে রয়েছে, সেখানে যদি আমরা এক্সামিনেশন সিলেক্ট করে দেখি, আজ 3 October examination schedule of SSC or HSC, SSC এবং এইচএসসি প্রোগ্রামের নতুন পরীক্ষা একটা রুটিন দেওয়া হয়েছে। তবে এই পরীক্ষাটা কাদের জন্য আমরা বিস্তারিত এখান থেকে দেখব। আমরা পিডিএফ অন করে দেখতে পেলাম, সেখানে লেখা আছে এক্সামিনেশন পরীক্ষা বিভাগ বাউবি থেকে এসেছে। এটা মূলত হচ্ছে কি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর জন্য এইচএসসি যে প্রোগ্রাম রয়েছে নিশ, এই প্রোগ্রামে 2024 সালের সময়সূচি। এখানে আমরা তারিখ ও বার দেখি। আমরা আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে আপনাদের 25 অক্টোবর থেকে শুক্রবার আপনাদের পরীক্ষা শুরু হবে এবং পরের দিন 26 অক্টোবর কিন্তু আপনাদের পরীক্ষা রয়েছে। সমাজকর্ম আপনাদের যার যেটা সাবজেক্ট সেটা দেখে নেবেন। যারা প্রথম বর্ষ রয়েছেন, প্রথম বর্ষ সকাল 9টা থেকে 12টা 3 ঘন্টার সময় হবে। আর বিকালে যাদের পরীক্ষা সেটা হচ্ছে আপনাদের বিকাল 2টা থেকে 5টা। তো আপনারা আপনাদের রুটিনটা দেখে নেবেন। তারপর পরবর্তী আপনাদের পরীক্ষা হচ্ছে প্রথম নভেম্বর, দ্বিতীয় নভেম্বর, আজকে 8 নভেম্বর, 9 নভেম্বর, 15 নভেম্বর পরীক্ষা। আপনাদের সকাল বিকাল পরীক্ষা। যাদের বিকালে পরীক্ষা আপনাদের বিকালের সাবজেক্টগুলো ইংরেজি প্রথম পত্র, আর বিকালে হলে দ্বিতীয় পত্র, আপনাদের সাবজেক্টগুলো দেখে নেবেন। আর এখানে ব্যবহারিক পরীক্ষার সময়সূচিটাও আপনারা দেখে নেবেন। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি হচ্ছে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। এখানে আরও নিচে কিছু বিশেষ নির্দেশনাবলী রয়েছে, সেগুলোও আপনারা দেখে নেবেন, আপনারা পড়ে নেবেন। এই পিডিএফটা আমাদের যে Faithful Education ফেসবুক পেজ রয়েছে সেই পেজে গেলেও আপনারা পেয়ে যাবেন। একই সাথে বাংলাদেশ নৌবাহিনীর জন্য এসএসসি নিশ পরীক্ষা 2024 সালের এসএসসি প্রোগ্রামেরও নোটিশটা প্রকাশ পেয়েছে। আপনাদের পরীক্ষাও এই 25 অক্টোবর থেকে শুরু হবে। 25 অক্টোবর হচ্ছে গণিত পরীক্ষা এসএসসি, বিকালে হচ্ছে কি আপনাদের বাংলা দ্বিতীয় পত্র 26 অক্টোবর, তারপর হচ্ছে গিয়ে 1 নভেম্বর, 2 নভেম্বর, 8 নভেম্বর সমান সমান একই সময়ে একই তারিখে এইচএসসি এবং এসএসসি তারিখ কিন্তু প্রায় সমানে। বাদবাকি হচ্ছে আপনাদের সাবজেক্টগুলো ভালো করে দেখে নেবেন, যারা এসএসসি প্রোগ্রামের এসএসসি, এইচএসসি যারা হচ্ছে এইচএসসি। তারপর ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও আপনারা এখানে দেখে নেবেন। তারপর হচ্ছে গিয়ে বিশেষ নির্দেশনাবলী, আপনাদের পরীক্ষার 30 মিনিট পূর্বে যেতে হবে, পরিচয়পত্র আইডি কার্ড নিতে হবে। সাধারণত পরীক্ষার যে সমস্ত ইনস্ট্রাকশন থাকে সেগুলো আপনারা একটু দেখে নেবেন। আপনারা চাইলে এটার স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কি এসএসসি প্রোগ্রামের, আপনারা চাইলে এসএসসি প্রোগ্রামের যারা রয়েছেন তারা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর যারা এইচএসসি প্রোগ্রামে রয়েছেন তারাও আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী আমরা একটা ভিডিও দিব আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এইচএসসি 2024 সালে যাদের রেজাল্ট নিয়ে আপনাদের আপডেটটা আমরা পরবর্তী একটা ভিডিওতে আমরা দিব। সেই ভিডিওতে আপনারা পেতে চান অবশ্যই একাধিক কমেন্ট করবেন। আর যারা এসএসসি এবং এইচএসসি সেনাবাহিনী, নৌবাহিনী, বাউবির অধীনে যারা নিশ পরীক্ষা দিচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন প্রোগ্রামে দিচ্ছেন। যদি এসএসসি হয় অবশ্যই এসএসসি লিখবেন, আর যদি এইচএসসি হন অবশ্যই এইচএসসি প্রোগ্রাম লিখবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।